রমজান মাসে এই এলাকাতে যত মসজিদ আছে, মেয়েরা তারাবি পড়ে তো? বাড়িতে না মসজিদে? মসজিদে, মাশাআল্লাহ। তা আমার স্ত্রীকে অনেকদিন আগের কথা বলছি এটা, তারাবি পড়তে নিয়ে গেছি, তো ও ওর দিকে গেল আর আমি আমার দিকে গেলাম, মানে মেয়েদের তো আলাদা, আমাদের তো আলাদা লাইন। এবার আমার স্ত্রী গল্পটা আমাকে শোনাচ্ছে, বলছে আমি একদিন নামাজ, ও বলছে যেটা আমি শোনাচ্ছি, ও যে এসে দেখছে এশারের নামাজ চালু হয়ে গেছে, সবাই নামাজ পড়ছে। তাহলে আমার স্ত্রী আগে যে পায়ে পা লাগাবে তারপরে নামাজ শুরু করবে, তাই কি না? আহলে হাদিসের বেটি আর আহলে হাদিসের বক্তার বউ, যে কি জেসে মুলবি নাকি? হ্যাঁ, ও কি কম বক্তা আছে? তো ও যে নামাজ পড়ছে সব, তা আমার স্ত্রী যে পা লাগাচ্ছে, এবার নিয়তটা বানবে, সবাই নামাজ পড়ছে, তো পার্শ্বের মেয়েটা পা লাগাবে না, কি করছে? পা টেনে নিচ্ছে, পা টেনে নিচ্ছে। তো আমার স্ত্রী একবার দেখেছে, ফের পা লাগিয়েছে, ও আবার পা টানছে, কবার হলো? এই বক্তার স্ত্রী, ওর পাওয়ার কম আছে? দুবার হয়ে গেছে, আবার পা লাগিয়েছে, মেয়েটা আবার পা টেনে নিচ্ছে, মেয়েটা নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তে পা টানছে। তখন আমার স্ত্রী, মুলবির বউ আর কি কম পা, হয় পায়ে পা লাগাও। তখন ওই মেয়েটা আমাদেরকে দেখেন, ওই মেয়েটার কোন নিয়ত বানতে বানতে বলছে, আমি নামাজে পায়ে পা লাগাই না, মনে হয়েছে সূরা ফাতিহা পড়ছে। আচ্ছা বলুন, এ নামাজ আল্লাহর কাছে যাবে? বেশিরভাগ মেয়েদের নামাজে গোলমাল, ও নামাজ পড়ছে না কি পড়ছে নিজেও জানে না। তিনটি কারণ আছে, আমি আর বললাম না, দুটি বললাম। নামাজ নারী পুরুষ উভয়ের জন্য সমানভাবে প্রযোজ্য, কিন্তু মেয়েদের নামাজ একটু গোলমাল বেশি। নবী তাই বললেন, লোভনীয় আকর্ষণ জান্নাতি নারী কারা? যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে তারা। আমরাও নামাজ পড়ব, বলুন ইনশা। নাম্বার 2, এখন যে মূল আলোচনা রমজান কেন্দ্রে একটা পেলাম। দ্বিতীয় নম্বর বলেন, যে মেয়েটা রমজান মাসে রোজা রাখবে, এই মেয়েটাকে আমার আল্লাহ জান্নাত দান করবেন, জান্নাতি দিবে। এই মেয়েটার কোনো চিন্তা রবে না। রোজা তো পুরুষকেও রাখতে হবে, কিন্তু মেয়েদের খাস করে এখানে বলা হলো কেন? তার কারণ শুনে নিন, লজ্জার কথা নয়, জানার ব্যাপার আছে, লজ্জা নয়। প্রতিটা সাবালিকা মেয়েদের প্রতি মাসে পিরিয়ড হয়, মেন্স হয়, হায়েজ হয়। যে মেয়েরা সাবালিকা হয়ে গেছে, রমজান মাসে পিরিয়ড চালু হওয়ার কারণে ওই মেয়েটা রোজা রাখতে পারল না, পাঁচটা সাতটা রোজা তার বাকি রয়ে গেল। নবী বললেন, উম্মতি রে, আগামী রমজান আসার আগে তোমাকে এই বাকি রোজাগুলো পূরণ করতে হবে। কারণ যে মেয়েটা রোজা রাখবে না, রমজানের রোজা যে মেয়েটা রাখে না, ওই মেয়েকে আল্লাহ জান্নাতে দেবে না, পাবে না, পাবে না। রমজানের রোজা না রাখলে কি হয়? নবী বললেন, আমি যখন জাহান্নাম দেখছিলাম, আমাকে যখন জাহান্নামে দেখানো হলো, আমি যখন জাহান্নাম দেখলাম, দেখলাম জাহান্নামের ভিতরে কিছু মানুষের পাগুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা, তাদের মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে, উল্টো করে ঝুলছে, তার গালগুলো ফেটে ফেটে রক্ত পড়ে। আমি থাকতে না পেরে বললাম, জিব্রাইল, তুমি বলো, মান হাউলাই, এরা কারা? কেন তাদের পাগুলো আকাশের দিকে? কেন তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে কেন? কেন তাদের গালগুলো ফেটে ফেটে রক্ত পড়ে? জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী শুনেলেন, এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, দিনের বেলায় যারা ইফতারের আগে ইফতার করেছিল, রোজার মাসে যারা রোজা রাখে নাই, ওই সমস্ত নারী এবং পুরুষেরা, বেরোজাদার যারা ছিল, ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙানো হবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাই আল্লাহর নবী বলেন, হে জান্নাতি নারী রে, তোমাকে রমজানের রোজা রাখতে হবে, কারণ বেরোজাদার জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। আমরা রোজা রাখবো, বলুন ইনশাআল্লাহ। ভালো কাজে নিয়ত করবেন, এখন থেকে নেকি শুরু হবে, বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেরি নয়, এখন থেকে মানসিকতা নেন, তৈরি হন। কিন্তু আমাদের দেশে হচ্ছে উল্টা, তৈরি হয় না, কিছু নাটক শুরু হয়। হ্যাঁ না বলে না? যেই দেখবেন রোজার মাস শুরু হবে, কিছু কিছু অসুস্থ লোকের উৎপাত বেড়ে যায়। এরা মনে হয় বুঝতে পারেনি আমার কথা। রমজান মাসে হাড্ডা গাড্ডা চেহারা, যে হাতির মতন চেহারা, রোজা রাখে না। এরকম মুলবিরা বলছে, এই, এই, রোজার মাসে তুমি ভাত খেয়েছো, রোজা রাখোনি? মুলবি সাহেব, পেটে খুব গ্যাস।
হ্যাঁ, পেট ব্যথা, গ্যাস, মুরবি, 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 ঠিক মুরবি। এ রমজান মাসেও নাটক। হ্যাঁ, এই রোগ এই এলাকাতে আছে। কি বলছেন, নাই? তাহলে নারীদেরকে বিশেষ করে বললাম কেন? নবীজি বললেন, কারণ প্রত্যেকটা সাবালিকা মেয়ে ওদের রমজানের রোজা ছুটে যায়, যায় না? যায়। তো ওই রোজা কি মাফ? না, অন্য টাইমে তোমাকে রোজা রাখতে হবে, পূর্ণ করতে হবে। ফরজ রোজা তোমাকে মাফ করা হবে না। জান্নাতি নারীদের দুটি বললাম, যে দুটি পুরুষদেরকেও এই গুণে গুণান্বিত হতে হয়। আর দুটো বলবো, এটি শুধু মেয়েদের জন্য। দেখেন 3 নাম্বার, খুব ভালো লাগবে, এটা মেয়েদের জন্য। বাকি দুটা এক, 3 নাম্বার শুনেন, আহসানাত ফরজাহা। এদিকে দেখেন, এদিকে নিজের হিফাজত করা। এই যে জায়গাতে জালসা হয়েছে, এটা তো লোকের জায়গা না মাদ্রাসার জায়গা? লোকের জায়গা। আচ্ছা, এই জায়গাটা যদি আমি কিনে নিই, তাহলে আমার নামে দলিল থাকবে, থাকবে না গো? রেকর্ড হবে। তা আপনি আপনার স্ত্রীকে বিয়ে করেছেন, স্ত্রী মানে হলো জমি, স্ত্রীকে জমিন বলা হয়। কি বলা হয়েছে আল্লাহ? জমিন। তো স্ত্রীকে আপনি বিয়ে করেছেন, তাহলে স্ত্রীর ওই জমিনটা মানে স্ত্রীর দেহটা আপনার নামে রেকর্ড, আপনার নামে রেজিস্ট্রি, আপনার নামে রেকর্ড, আপনার নামে রেজিস্ট্রি, আপনার নামে দলিল থাকবে। তাহলে আপনার জায়গা আরেকজন যদি দেখে আপনাকে কেমন লাগবে? তাহলে আপনার স্ত্রীকে নবী বললেন নিজের হেফাজত করো, তার মানে হলো স্বামীর মালের হেফাজত করো। কেন? হে মায়েরা, তোমার এই দেহটা তোমার স্বামীর নামে রেকর্ড, তোমার স্বামীর নামে রেজিস্ট্রি, তোমার এই দেহটা পৃথিবীর কোনো পরপুরুষ দেখতে পাবে না। নিজের হেফাজত করা। কিন্তু এখনকার মেয়েদের দেহ বাজারের লোক দেখছে, কি বলছে দেখে না? এদিকের লোক বাজারে যায়, মেয়েদের যায় না? যায়। শোনেন, এদিকে দেখেন, এদিকে আমার দিকে দেখেন। আমার দুটো বাড়ি আছে, আমি এটা কয়েক টাকায় বললাম, আজকে আবার বলছি। তো আমার যে বাড়ি দুটোই বাজারের কাছে। একদিন, বহুত আগেকার কথা বলছি, এটা ভালো করে বুঝেন। বিকালা বাজারের জুমা মসজিদে নামাজ পড়ে আমরা এরকম তিন চারটা মুলবি, আমার দিকে দেখেন, তিন চারটা মুলবি সাহেব কোনো এক জায়গাতে চা খাচ্ছি। আর এই বাজারে একটা ছেলে ওর বউকে নিয়ে বাজার করতে এসছে। কাকে নিয়ে এসছে বললাম? আপনাদের দিকেও তো বউরা যায়, যায় না গো? যায়। এদিকে তাকান, কারো দিকে তাকাবেন না। ও বাজারে যে এসেছে, গোটা বাজারের লোক ওর বউকে দেখছে। কেন দেখছে জানেন? আল্লাহু আকবার। দেখেন, ওর বউর শরীরে যে শাড়ি আছে, ওটা শাড়ি নয়, ওটা মশারি।
মশারি বুঝতে পারছেন? সব বুঝা যাচ্ছে, কোনটা টেরা, কোনটা ব্যাকা, কোনটা জঞ্জারের মতো, সব বুঝা যায়। গোটা বাজারের লোক ওর বউটার দিকে দেখছে। তো সব যখন ভিড় করেছে, তখন আমরা মুলবি হইলাম তো কি হলো, চোখ তো আল্লাহ আমাদেরকেও দিয়েছে ভাই। আমরা চোখ কি বাড়িতে রেখে আসতে পারবো? তো সবাই যখন দেখছি, তাহলে আমরাও খানিক দেখে নেই। তো তাকিয়ে দেখছে, নাউজুবিল্লাহ, এ তো দেখার জিনিস লয় রে ভাই। হ্যাঁ, বেহায়া ওর বউকে নিয়ে বাজারে এসছে। তো যার বউকে দেখে আমরা চিনে নিয়েছি, আমি চিনে নিয়েছি। এই, এই, শোন, ওই খ্যাপা ওর বউটাকে রেখে, মোটরসাইকেল রেখে, 6-7 মাস হয়েছে বিয়ে করা। ও আমার কাছে এসে বলছে, খ্যাপা ছেলে মানে বুদ্ধি, মানে শিক্ষিত লয়, বলছে, বলেন হুজুর, আমাদেরকে হুজুর বলে, বলেন হুজুর কি খবর, বলেন, বলেন। এই খ্যাপা, একটা চাদর কিন আর তোর বউর শরীরে চাপা, গোটা বাজারের লোক তোর বউকে দেখছে। ও খ্যাপা বলছে, মুলি সাহেব, হুজুর, আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের কোনো হক নাই? ওই এলাকার লোকের হক আদায় করে বেড়াচ্ছে। এখানে অনেক পুরুষ আছে, বিয়ে করার পর নিজের বউকে চেয়ার টেবিলে বসিয়ে আর গোটা এলাকার লোক দাওয়াত খাবে, আর গিফট দিব ওর বউকে। দাইয়ুস, ওর বউকে দেখাচ্ছে চেয়ারে বসে, গোটা বাজারের লোক দেখছে, যেমন ওর বউকে গোটা এলাকার লোক দাওয়াত খাচ্ছে আর গিফট দিচ্ছে আর দেখছে। বউটা কি তোর না পঞ্চায়েতের রে? হিসাব করে বল, বউ তোর না এলাকার? ছি, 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 ছি। নিজের শরীরের হিফাজত। হে মা আমার, আল্লাহর নবী বললেন, 3 নাম্বার নিজের হেফাজত করা। 4 নাম্বার শোনেন, ওয়াতাআত বালাহা, যে মেয়েটা স্বামীর কথা মতো দুনিয়া চলে, যেই নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে, বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছা বোনটি জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শোনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল নাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, বিদেশেতে থাকা ভালো বদ নারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় নাফরমান, প্রথমতে বোঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জুদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়, অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কেয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষিবে।
নবী বললেন, শুনে নাও, পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করো মহিলা, রমজানের সিয়াম পালন করো, নিজের হেফাজত করো। 4 নাম্বার নবী বলেন, স্বামীর কথা মতো চলো। এই চারটা গুণ যার ভিতরে থাকবে রে, ওই মেয়েটার জন্য জান্নাতের আটটা দরজা খুলে যাবে। যে দরজা ইচ্ছা ওই দরজা দিয়ে জান্নাতে যাবে, কোনো টেনশন থাকবে না। কিন্তু দুটি কথা বলতে হবে, বাধ্য, না বললে নয়। এই, সবাই মুখ খুলে বলেন, এখনকার মেয়েরা স্বামীর কথা শোনে? আস্তে আস্তে বলছে, ভয় নাকি জি ভাই? ম্যাডাম শুনতে পাবে নাকি? এখনকার মেয়েরা স্বামীর কথা শোনে? অধিকাংশ মেয়ে তার স্বামীর সঙ্গে নাফরমানি করে, কুফরি করে, স্বামীর কথা মতো চলে না। এ বাবা, জালসা আপনারাও করছেন নাকি জি বাবজি? খানিক আমাকে করতে দেন। হ্যাঁ, ও এক জায়গাতে হয়েছে তো, বউর জ্বালা বড় জ্বালা। হ্যাঁ, যে ওই যে বলে, दिल्ली का लड्डू जो खाया वो पछताया और जो नहीं खाया वो भी पछताया। এই যে বিয়ে কোন যে জিনিস। হ্যাঁ? এখনকার অধিক মেয়েরা, আমার সঙ্গে বলেন, স্বামীর কথা মতো চলে না। আপনি কি জানেন মেয়েরা কোন দিকে আছে? আমাদের পেছনে এক একটা মেয়ে ছেলে আছে, ইল্লা মাশাআল্লাহ, ব্যতিক্রম ভালো, স্বামীর কথা মাথা বুজে সহ্য করে। আপনাদের কোর্ট বহরমপুর পড়ে নাকি? কোর্ট, বিচার, লালবাগ, লালবাগ কোর্ট আছে। আচ্ছা, আপনি কোর্টে যান, উকিলদের সঙ্গে পরামর্শ করেন যে মেয়েদের ডিভোর্স বেশি হচ্ছে কেন? দেখবেন হিন্দু হও চাই মুসলিম হও, সবচেয়ে প্রধান বেশি যেটা কারণ, স্বামীর মুখে মুখে তর্ক করা। স্বামীর মুখে মুখে কি করা বলেন তো? স্বামীর কথা মাথা বুজে সহ্য করে না এই যুগের মেয়েরা, করে? এই যে আমি আজকে একটা ভিডিও ছেড়েছি, দেখেছেন কিনা আপনারা? আমার ফেসবুক যারা দেখেন, এটা রিলস ছাড়া আছে, গাজাল দিয়েছি, খালি মানুষদের ভিডিওগুলো, দর্শক কত ওটা দেখাচ্ছি। তো ওইটা জায়গা ছিল, লেখা আছে ওখানে আলতাডিহি, হরিরামপুর, দক্ষিণ দিনাজপুর। অনেক মানুষ, মেয়ে ছেলে আলহামদুলিল্লাহ, মাজমা অনেক বড়, মাঝখানে একটা পর্দা দেওয়া আছে, দুটা পর্দা আছে, মানে মেয়েরা দেখতে পাবে না, এত মেয়ে হয়েছে। তো সভাপতি আমাকে বলছে, "হুজুর, একটু বলেন না, মেয়েদেরকে একটু আগে আসতে বলেন, একটু মুখটা বন্ধ করতে বলেন।" আমি বলছি, আপনার পা ধরে বলছি, লক করে থাকেন, ওরা পরের বউ, আমার কথা শুনবে? আমার ঘরের বউকে যদি একবার চুপ করতে বলি তো 17টা কথা শোনায়। এরা তো লোকের বউ, এরা আমাদের কথা শুনবে গো? স্বামীর কথা এখনকার মেয়েরা অধিক হারে অস্বীকার করে, নাফরমান করে, মেনে নিতে পারে। আজকে আমরা পুরুষেরা কেমন হয়েছি জানেন তো? বউ যা বলবে তাই আমরা করব, আমরা যা বলবো তা বউরা করবে।
এরা বলে না, করবে না। অনেক প্রমাণ আছে, একটা প্রমাণ দিয়ে একটা হাদিস শোনাবো। স্বামী কি জিনিস? ফেরাউনের স্ত্রী আসিয়া, আসিয়ার স্বামী ফেরাউন, আসিয়া ফেরাউনের সংসার করার পরও আল্লাহর জান্নাতি ঘোষণা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর এখনকার মেয়েরা, এই কি বলবেন, যা বলবেন তার উল্টা, উল্টা না? দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে যেন মাফ করেন, তার প্রতি যেন রহম করেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। তিনি মুফাসসির বলছি তেনাকে, যুগশ্রেষ্ঠ, মানে এই যুগে যা বক্তা বক্তব্য রেখে গেছে, ওনার মতন তাফসির কারক বাংলাদেশে আমি এখন অবধি শুনতে পাইনি। আমি যদিও বাংলাদেশে জলসা করতেও যাই না, আমি জলসা শুনতেও যাই না, আমার দাওয়াত হলেও যাই না। শুনেন।